আজকে হচ্ছে স্যাটারডে, মানে নিরামিষ ডে। তো ঘুম থেকে উঠে ফ্রিজ খুলে দেখি তেমন কিছু সবজি নেই, তো রুটি করব। তো লাস্টে দেখলাম কয়েকটা ভোল আর ঝিঙে ছিল। তো ভোল আর ঝিঙে দিয়েই কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে একটা ভাজা ভাজা তরকারি করে নিলাম, যেটা রুটি দিয়ে খেতে দারুণ লাগে। তো তা এই ছিল সকালের ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট করে রান্নাবান্না করতে যাব, ঘর তো ঠিক করছিলাম, তেমন টাইমেই চলে এলো আমার বাবার বাড়ির পাড়ার আমার এক দাদা। তো দাদাদের বাড়ির গাছের আম নিয়ে এসছে আমাদের জন্য। তো thank you দাদাকে এতগুলো আম নিয়ে আসার জন্য। তো গাছের পাকা আম, সেটার মতন টেস্ট তো আর বাজারে কেনা আমের মধ্যে থাকে না। তো আমার এই দাদাকে তোমরা এর আগেও আমার অনেক ব্লগে হয়তো দেখেছো। তো দাদাকে সকালে জল খাবার দিয়ে দিলাম, পরোটা, আম আর সঙ্গে ক্ষীর দিলাম আর চা করেছিলাম। তো তারপর দাদা চলে গেল আর তারপর আমি চলে গেলাম রান্না বান্না করতে। গরমে তো আমাদের আসামের অবস্থা খুবই ভয়ঙ্কর। তো যাই হোক, রান্নাবান্না করতে একদমই ইচ্ছে করছে না। আর এই যে দেখো দুপুরে রান্নাবান্না একদম সিম্পল করলাম, কারণ আজকে রাত্রেও আমাদের নিমন্ত্রণ আছে। কোথায় যাই সেটা তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো দুপুরে রান্নায় আজকে দেখো এই আইটেমটা অনেকদিন পরে করেছি, ডুমডুম করে আলু কেটে সেটা কালো জিরা শুকনো লঙ্কা দিয়ে মানে ভাজা ভাজা করেছি, যেটা গরম ভাত দিয়ে ঘি দিয়ে মেখে খেতে দারুণ লাগে। আর তারপর দেখো এই যে আমাদের দোকানের এই ফ্যানগুলো নতুন মাল, তো এই ফ্যানগুলো মোটামুটি ওদের দুই ভাইয়ের কাছে তিনটে কালেকশন এসে গেছে, যেই ফ্যান নিয়ে ওরা খেলা করছে। আজকে অর্পিতেরও স্কুল তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, আর কিয়ানের তো আজকে স্কুল নেই। তো দুই ভাই মিলে এখানে মনের সুখে খেলাধুলো করছে, আর ওইদিকে আমি রান্নাবান্না করছি। তো মাঝে মধ্যে ওদের সঙ্গে এসে এসে দেখা দিচ্ছি। তো তারপর দেখো রান্নাবান্না আমার কমপ্লিট। এই যে আলু ভাজাটা আর সঙ্গে করেছি পনিরের তরকারি, মানে পনিরের রসা যেটা আমরা বলি, আর তার সঙ্গে হবে একটা ঝোল ঝোল নিরামিষ গামাখা তরকারি, যেটা ডালের বড়ি দিয়ে হবে। তো এই তরকারিটা মা রান্না করছে। আর আমার মোটামুটি রান্নাবান্না কমপ্লিট। আমি গ্যাস ট্যাস সব কিছু মুছে একদম টিপটপ করেছি, লাস্টে মা এই তরকারিটা করলো। তারপর মিস্টার সাহা আবার দুপুরে আজকে তাড়াতাড়ি এলো, তো উনি আবার আসার সময় নিয়ে এলো জাম। তো উনি নিজে এনে জাম টাম মাখালো, কারণ আমার আর এনার্জি নেই, আমি স্নানে চলে গিয়েছিলাম। তো স্নান করে এসে দেখি উনি এখানে জাম মাখছে। তো তারপর আমি স্নান টান করে ঠাকুর টাকুর প্রণাম করে আন্নিক টান্নিক করে তারপর ডাইরেক্ট কিন্তু ফল খাইনি, কারণ আমি এটা জানি, আমি জানা মতে স্নান করে এসে নাকি ফল খেতে নেই। তো আমি একটু চিনি জল মুখে দিয়ে তারপর জাম মাখা খেলাম আর আনারস খেলাম। তো এই যে দেখো ওরা বাপ বাবা আর ছেলে দুজনের কিন্তু খাওয়া হয়ে গেছে। তারপর আমি এবার একা একা খাচ্ছি।
সকালে যে রুটির সঙ্গে ভোলের তরকারিটা করলাম সেটা কিন্তু ভাতের সঙ্গে আমি একদমই খেতে পারি না, সেটা একমাত্র রুটির সঙ্গে খেতেই দারুণ লাগে। তোমরা একদিন ট্রাই করে দেখো। তারপর আমি এবার চলে এলাম কিয়ানকে খাওয়াতে, তারপর আমরা ভাত খাবো, আর ততক্ষণে আমার ফলটাও একটু হজম হয়ে যাবে। আজকে কিন্তু দুপুরের ভাতটাও আমি প্রেশার কুকারেই করেছি, কারণ একদম গরমে না আজকে কেন কেমন যেন লাগছিল, ভালোই লাগছিল না কিছু। তারপর আমরা দুপুরে এবার খাওয়া দাওয়া শুরু করব। তো আমি ভাত এখানে টেবিলে রেখে দিলাম, আর মিস্টার সাহাকে ডাকতে ডাকতে তিনি আর আসে না সহজে। তো যাই হোক, আমি ভাতের থালগুলো সব টেবিলে রাখছি, আর এবার আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নেব। Good evening. তো আমরা এখন যাচ্ছি নিমন্ত্রণে। তো আসলে নিমন্ত্রণ আছে আমার এক মাসি শাশুড়ির বাড়িতে, আজকে মা কালীর পুজো। আর সেটা হচ্ছে মাসি শাশুড়ির বাড়ি, আর সঙ্গে হচ্ছে আমার পিসির বাড়ি, আমার বাবার কাকাতো বোনের শ্বশুর বাড়ি। তো সেখানেই আজকে পুজো। তো মাসি শাশুড়ির বাড়িতে যাচ্ছি পুজোর নিমন্ত্রণে। তো আমরা সবাই যাচ্ছি, বেরিয়ে পড়লাম, আর আমরা পৌঁছেও গেলাম মাসির বাড়ি। আর এখানে এসে দেখি মাসির বাড়িতে অতিথি আছে, তো অতিথিটাকে তোমাদের দেখাচ্ছি। তো ওই যে আমি দূরের থেকেই হাই হ্যালো করছি, কারণ এই অতিথিগুলোকে না আমি খুব ভয় করি, দেখতেই পাচ্ছ। তবে উনি খুব শান্ত ছিল, কোনো ভৌ ভৌ করেনি আমাদের দেখে, তো খুবই শান্ত স্বভাবের ছিলেন। তো তারপর এখানে আমরা একটু বসলাম, গল্প টল্প করলাম, তারপর আমরা যাব যেখানে পুজো হচ্ছে সেখানে। তারপর মাসির ছাদে চলে এলাম। এখানে এসে দেখি কত পাখি টাখি। মেশোর আবার এইসবের খুব শখ। আগে বিয়ের পর থেকে যতবার এসছি ততবারই দেখেছি মেশোর বাড়িতে নতুন নতুন পাখি, নতুন নতুন অ্যাকোরিয়ামে নতুন নতুন মাছ, তারপর এই যে দেখতেই তো পেলে পেট, তো এইসব নানান ধরনের এইসব নিয়ে মেশো ব্যস্ত থাকে। তারপর অনেক কিছু গাছ টাছ ছিল। তো রাত্রি হয়ে গেছে, তবু যেটুকু পারলাম তোমাদের সঙ্গে শ্যুট করে শেয়ার করলাম। আর এই যে হচ্ছে আমাদের মাসি। তো মাসি তো খুবই ব্যস্ত যেহেতু পুজো হচ্ছে, আর তবুও কিন্তু আমাদের সঙ্গে ভালোই গল্প টল্প করলো। আর তারপর আমরা এবার যাব যেখানে পুজো হচ্ছে সেখানে। তো তারপর যাওয়ার আগে আমরা চলে এলাম মাসির ব্যালকনিতে। তো ব্যালকনিতে এসে দেখি এখানে খুব সুন্দর একটা অ্যাকোরিয়াম। অ্যাকচুয়ালি এটা কিয়ান খোঁজ বের করেছে।
আর এই যে দেখো পাশে হচ্ছে মাসির পুরনো বাড়ি, যেই বাড়িতেও কিন্তু মাসিদের আরেক অতিথি আছে, যিনি আমাদের দেখে একদম হাল্লা চিল্লা শুরু করে দিয়েছে। তো তারপর চলে এলাম পুজোর এখানে। আর মায়ের প্রতিমাটা এত সুন্দর হয়েছে, অপরূপ সুন্দর হয়েছে। তো মায়ের দর্শন করে প্রণাম করে নিলাম।
এখানে এসে আমাদের পাড়ার টিন্নি, তারপর টিন্নির মা কাকিমুনি, তারপর হচ্ছে আমার পিসির সঙ্গে দেখা হলো। আর আর এই যে দেখো আমার পিসি, দেখাচ্ছি দাঁড়াও, ওই যে ইয়েলো কালার শাড়ি পরে দাঁড়িয়ে আছে আমার পিসি। আর সঙ্গে হচ্ছে আমার ফেসবুক ফ্রেন্ড প্লাস পরিচিত প্রিয়াঙ্কাদির সঙ্গেও দেখা হলো, কথা হলো। তো তারপর এবার মায়ের বরণ করছিল, তো একটু দূরের থেকে শ্যুট করে নিলাম। আর এবার আর বেশি দেরি করব না, আমরা প্রসাদ খেয়ে এবার বাড়ি চলে যাব। আজকের ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হবে আবার নেক্সট ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।